স্পেশাল কেউ খাবো।
স্পেশাল মানুষ বলতে মেগাস্টার শাকিব খান, আর কেউই নয়। আগামীকাল আপনারা হয়তো জানেন মেগাস্টার শাকিব খান বাংলাদেশ এসেছেন যুক্তরাষ্ট্র থেকে। তার জন্যই মেগাস্টার শাকিব খানের জন্য মোরগ পোলাও বিভিন্ন আয়োজন করা হচ্ছে ডাইরেক্ট কুইন অপু বিশ্বাস, কারণ তার প্রথম স্ত্রী বলে কথা। মানে কি বলবো, কিছু ফাউল, কিছু জঘন্য রকমের মানুষ আছে যারা মানে বোন জামাই, দুলাভাই এগুলো বলতেছে। আরে ভাই, একটা বার চিন্তা করেন না কেন, আপনার অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কখনোই আর মিল হবে না, কেননা শাকিব অপু ডিভোর্স হয়ে গেছে। আর ওদিক দিয়ে কি সুর গড়ে তুলতেছে যে অপু বিশ্বাস নাকি মেগাস্টার শাকিব খানের জন্য মোরগ পোলাও রান্না করে ওয়েট করতেছেন ডাইনিংয়ে, সেই লেভেলের মিথ্যাচার ছড়াচ্ছেন। এগুলো করে আপনাদের কি লাভ? আপনারা কি পরিচয় দিতে যাচ্ছেন যে শাকিব খান অপু বিশ্বাস এক আছে? নো, নেভার, কখনোই নয়। আর শাকিব অপু একসাথে হবে না। যদি হয়ে থাকে মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়ের জন্য, এর চেয়ে বেশি আর অন্য কিছু না। মেগাস্টার শাকিব খান যদি নিজের মুখে এখন বলে দেয় অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তখন তোরা কি করবি? তোরা কি তখন মাথায় তুলে রাখবি না কোলে তুলে রাখবি? তখন বোন জামাই কোথায় আসবে? তখন দেখে নেব তোদেরকে। মেগাস্টার শাকিব খান যদি আবারও বলে যে দুই স্ত্রীকে নিয়ে আমি সমানভাবে সময় কাটাতে চাই, তাহলে আমরাও খুশি। মেগাস্টার শাকিব খান যাকে নিয়ে ভালো থাকেন, যাকে নিয়ে খুশি থাকেন, তাতেই আমরা খুশি। কিন্তু তোরা কেন ফালতু কথা বলিস? মোরগ পোলাও রান্না করে শাকিব খানের জন্য, বোন জামাইয়ের জন্য দিদি অপেক্ষা করছে, তোরা কি জানিস? আমার মনে হয় এটির মাথায় শিওর সমস্যা হয়েছে, না হয় এগুলোকে পাবনায় ভর্তি করাতে হবে। পাগল কোনা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পাগলের থেকে দূরে।